আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আপনাদের সবার রিকোয়েস্টেড ড্রেসের কালেকশন নিয়ে। তো যারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আপনাদের কটসের কালেকশনগুলো কবে আসবে, আমাদের প্রচুর পরিমাণে কটসের কালেকশন চলে আসছে, যেগুলো কটনের মধ্যে সর্বোচ্চ ভালো মানের কটসের ড্রেসের কালেকশনগুলো চলে আসছে। এবং যে কটসের ড্রেসগুলো আমরা আপনাদেরকে আগামীকাল শুক্রবারের জন্য এই প্রত্যেকটা ড্রেস আজকে অফার প্রাইস দিব। প্রত্যেকটা ড্রেস আগামীকাল শুক্রবারের জন্য স্পেশাল অফার থাকবে মাত্র 650 টাকায়, অনলি 650 টাকায় থাকবে এই প্যান্ট সহ প্রত্যেকটা রেডি কটসের কালেকশনগুলো। এটা দেখেন মাশাআল্লাহ, এটা সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ব্ল্যাক কালার। ইভেন গলার প্যানেলটার মধ্যে কিন্তু কুশি কাটা একটা বর্ডার করা থাকবে, টার্সেল করা থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে সাইজ পাবেন। এটা হচ্ছে হাতার প্যানেলটা, নিচের প্যানেলটাও খুব সুন্দর। প্রত্যেকটার মধ্যে সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ রেডি করা প্যান্ট থাকবে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে সাইজ পাবেন 38, 40, 42, 44, এই চারটা সাইজ পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা লাইট পার্পল কালার, এটা সম্পূর্ণ লাইট পার্পল কালারের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট, অনলি 650 টাকায় দিচ্ছে এই ড্রেসগুলো। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা লেটেস্ট কালেকশন, এগুলা প্রত্যেকটা লেটেস্ট কালেকশন। এটা ব্ল্যাকের মধ্যে খুব ইউনিক একটা কালার, এটা অ্যাশ ব্ল্যাকের মধ্যে। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকে যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। এটা প্যান্ট, সম্পূর্ণ রেডি করা প্যান্ট থাকবে। প্রত্যেকটা অসাধারণ কালেকশন এগুলা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র 650 টাকায়, 650 টাকায়। ইভেন এটার নিচের প্যানেলে কিন্তু টার্সেল করা থাকবে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে টার্সেল করা আছে। এটা প্যান্ট, খুবই অসাধারণ ড্রেস, অনলি 650 টাকায়। এটা দেখেন মাশাআল্লাহ, এটা ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন করা আছে। এটা প্যান্ট, এটা সম্পূর্ণ রেডি করা প্যান্ট, স্লিভের প্যানেলটাও খুবই অসাধারণ। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটা সাদা বাহারের, প্রত্যেকটা কালেকশন সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেস অফারে দিয়ে দিলাম আমরা। এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট সম্পূর্ণ রেডি করা থাকবে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আগামীকাল শুক্রবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। অবশ্যই সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। অথবা যারা অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা ড্রেস নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে ড্রেসগুলো নিতে পারবেন। এটা প্যান্ট, সম্পূর্ণ রেডি করা প্যান্ট থাকবে। ওয়াও, এইটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর, অনলি 650 টাকায়। এটা প্যান্ট দেখেন খুবই সুন্দর, 650 টাকায় দিচ্ছে এই ড্রেস। এগুলোর মধ্যে হাজার হাজার কালেকশন আমাদের স্টকে আছে, শোরুমে আসলে এই কালেকশনগুলো দেখে নিতে পারবেন। এটাও খুব সুন্দর লেটেস্ট একটা ডিজাইন, কলকা টাইপ ডিজাইন করা আছে এবং প্যান্ট প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং ডিজাইনের প্যান্ট থাকবে, ম্যাচিং ডিজাইনের প্যান্ট থাকবে। এটাও খুবই সুন্দর, মাত্র 650 টাকায়, অনলি 650 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।